উত্তরপ্রদেশে হাতরাসে তফসিলি মহিলার উপরে নারকীয় ঘটনা ও কেন্দ্র সরকারের জনবিরোধী কৃষি বিলের বিরুদ্ধে মথরাপুর দু নম্বর ব্লকের কোম্পানির ঠিক বিডিও অফিসের সামনে মহিলা কংগ্রেসের ডাকে প্রতিবাদ সভা। এই সভাতে উপস্থিত ছিলেন এমপি প্রতিমা মণ্ডল, বন ও ভূমির কর্মাধ্যক্ষ শান্তনু বাপুলি, মথুরাপুর দু নম্বর ব্লক সভাপতি অলোক জলদাতা ও যুব সভাপতি উদয় হালদার। এছাড়াও উপস্থিত ছিলেন তৃণমূল মহিলা কংগ্রেসের নেতৃত্বরা।
একটা সভা ছিল উত্তরপ্রদেশের হাথরাসে, যে একজন দলিত পরিবারের মেয়ে মনীষা বাল্মীকি, যাকে নৃশংসভাবে শারীরিক নিগ্রহ করার পরে তার এমন শারীরিক অবস্থা করে যে সে পনেরো দিন মৃত্যুর সঙ্গে লড়াই করে, তারপরে সে মারা যায়। এবং শুধু তাই নয়, সেখানকার সরকার, সেই সরকার তার পরিবারকে শেষ কৃত্য করবার জন্য ন্যূনতম যে অধিকার, এবং কালকে যদি আপনারা খবরের কাগজের পাতায় দেখেন, সেখানে এলাহাবাদ হাইকোর্ট বলেছে যে একটা মেয়ের অন্তত মৃত্যুর সময় যেটুকু ন্যূনতম সম্মান পাওয়া উচিত সেটা কিন্তু দেওয়া উচিত ছিল। এবং কোর্টে সেখানকার অফিসারদেরকেও, যোগী সরকারের অফিসারদেরও বলা হয়েছিল, ভেবে দেখুন যদি আপনার পরিবারের কোনো মেয়ে হতো তাহলে আপনি কি করতেন, ভেবে দেখুন যদি ওটা উচ্চ বর্ণের কোনো মহিলা হতো তাহলেও কি এই একই কাজ করা হতো। তো সেটার প্রতিবাদে আজ আমাদের এই সভা।
আমরা জানি আপনি উত্তরপ্রদেশে গিয়েছিলেন, ওখানে ওখানে গিয়ে কি পরিস্থিতির সম্মুখীন হয়েছিলেন ঠিক যদি একটু বলেন।
না দেখুন, সেটা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় মামাটি মানুষের নেত্রী, তিনি শোষিত, বঞ্চিত, নিপীড়িত, যেখানে সমাজে যে শ্রেণী যেখানেই কোনো অত্যাচারের শিকার হয়েছেন সেখানে মমতা বন্দ্যোপাধ্যায় তার, তিনি হয়তো সশরীরে যেতে পেরেছেন, তাই তার নাম অগ্নিকন্যা এবং প্রতিবাদের এক মুখ। তিনি যেখানে যেতে পারেননি তার হাত হিসাবে তিনি আমাদেরকে বিভিন্ন জায়গায় ভারতবর্ষের সাংসদ হিসাবে আমাকে পাঠিয়েছিলেন। আমরা চারজন সেখানে চার সাংসদ যাই, প্রতিমা মণ্ডল আমি জয়নগরের সাংসদ, এবং ডেরেক ওব্রায়েন রাজ্যসভার, কাকলি ঘোষ দস্তিদার বারাসাতের সাংসদ, এবং বনগাঁ থেকে দু হাজার চোদ্দ সালে লোকসভা নির্বাচনে জয়ী হয়েছিলেন মমতা বালা ঠাকুর, তাকেও পাঠায়। আমরা চারজন যেখানে যাই সেখানে হাথরাসে তার থেকে এক কিলোমিটার দূরে আমরা যখন সেই পরিবারের কাছ থেকে, তো আমাদেরকে যেতে দেওয়া হয়নি। এবং আমরা বলি, তারা বলে যে একশো চুয়াল্লিশ ধারায় যেতে দেওয়া যাবে না, আমরা বলি যে তিনজন তো একশো চুয়াল্লিশ ধারায় যেতে পারে, সেখানে যদি নাই দেন দুজন মহিলা সাংসদকে অনুমতি দেওয়া হোক। তারা দুজন সেখানে যাওয়ার অনুমতি দেয়নি। এবং আমরা যখন বারবার অনুরোধ করি, যাওয়ার চেষ্টা করি, তখন দেখেছেন আমরা বলি যে আমাদেরকে যে আটকানো হচ্ছে, তো মহিলাদের আটকানোর জন্য মহিলা পুলিশ থাকার দরকার ছিল।
তো সেই মহিলা পুলিশ সেখানে ছিল না। এবং আপনারা নিশ্চয়ই শুধু আমার কেন্দ্র নয়, আমি মনে করি পশ্চিমবঙ্গের অনেক মানুষ, কারণ এখন সোশ্যাল মিডিয়ার যুগ, ভারতবর্ষের সবাই দেখেছে যে কিভাবে চারজন তৃণমূল কংগ্রেসের সাংসদকে এবং আমি বিশেষ করে এবং রাজ্যসভার সাংসদ ডেরেক ওব্রায়েন কিভাবে পুলিশের দ্বারা নিগৃহীত হয়েছে এবং মহিলাকেও তারা ছাড়েনি। তো আমি একজন মহিলা হিসাবে তাদের মানে man handled by male cop, তো সেই প্রতিবাদও আমরা করেছি। আমরা সেখানে থানায় এফআইআরও দায়ের করেছি এবং লোকসভায় আমরা আমার সাংসদ মানে লোকসভা স্পিকারকেও সেটা দেব। আজকের এই সভায় প্রতিমা ভূঁইয়া তৃণমূল কংগ্রেসের, তার ডাকে আমরা এখানে এসেছি। অলোক জলধাপাও ছিলেন অঞ্চলের সভাপতি, এখানকার ব্লক প্রেসিডেন্ট এবং শিশু নারীর কর্মাধ্যক্ষ জেলা পরিষদের আমাদের শচীরানী নস্কর, নস্করই তো শচীরানী নস্কর এসেছে, এখানকার পঞ্চায়েত সমিতির সভাপতি, গ্রাম পঞ্চায়েতের সকল মেম্বার, জেলা পরিষদের সদস্য থেকে এবং শান্তনু বাপুলিও এখানে উপস্থিত ছিলেন এবং বহু মহিলারা আজকে পার্টিসিপেট করেছে এবং সাংবাদিক বন্ধুরাও আজকে এখানে উপস্থিত।
ধন্যবাদ।